নমস্কার বন্ধুরা, আমি moumita, lifeerkhutinatiতে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের দিনটা কিন্তু 4 বছর অন্তর একবারই আসে, তো বুঝতেই পারছো তোমাদেরকে কোন দিনটার কথা বলছি। আজকে হচ্ছে 29শে ফেব্রুয়ারি আর এই বছরটা হচ্ছে লিপ ইয়ার। তো আজকের দিনটা তো 4 বছর অন্তর পরে, আর আজকে তো বৃহস্পতিবারও। তো চলো, অনেক কাজ আছে, অনেক কিছু করতে হবে, তার মধ্যে তোমাদের সাথে একটা সুন্দর ভিডিও আমাকে শেয়ার করতে হবে। তো রোজই তো তোমাদের ঘর গোছানো নিয়ে জ্ঞান আমি দিতে থাকি। আসলে আমি ঘর গোছাতে ভালোবাসি, ঘর দুয়ার গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করি। তো যেটা আমার কাজ আমি সেটাই সবসময় তোমাদের কাছে নিয়ে আসতে চাই। তো সেই রকমই আজকে প্রতিদিনের মতো আমি ঘর দুয়ার গোছাবো, কাজকর্ম করব, এটাই তোমাদের সাথে শেয়ার করব, এটাই স্বাভাবিক। তো তার মধ্যেও একটু অন্যরকম করে সমস্ত কিছু করার চেষ্টা করেছি আর তোমাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করছি। তো আমি তো তোমাদেরকে প্রতিদিনই বলে থাকি এইভাবে ঘর গোছাবো, এত মিনিটের মধ্যে এইভাবে করলে এটা হয়, এইভাবে এটা এখানে রাখি, ওইভাবে রাখি। তো তোমাদের আজকে আমি কিছু পার্ট বাই পার্ট টিপস বলবো না, আর জিনিস দেখাবো যে আমি এইভাবে নিজের জায়গাটাকে, নিজের যে ঘরটা সেটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিজের একটা রাজপ্রাসাদ তৈরি করি। তো চলো দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করো, আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে পরিবারের মধ্যে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ঘর দুয়ার গুছিয়ে টিপটাপ রাখাটাও কিন্তু একটা শৌখিনতা, প্রতিটা মানুষের মধ্যে এটা থাকে না। অনেকের ওই চলছে চলবে চলো হয়ে যাচ্ছে এরকম ব্যাপারটা থাকে, কিন্তু অনেক মানুষ আছে যারা ঘর দুয়ারকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে সুন্দরভাবে থাকতে ভালোবাসে। আর আমি বলবো এটা একটা গুড হ্যাবিটসও, যে ঘর দুয়ার যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তত দেখবে মন ভালো থাকবে, এটা হচ্ছে সবথেকে বড় কথা। তো চলো সেই চিন্তাভাবনা নিয়ে আমি আমার ঘর কিভাবে গোছাই আর প্রতিটা জিনিস কিভাবে অর্গানাইজ করে রাখি স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। হয়তো অনেক গৃহিণী আছো যারা নতুন সংসারে পা দিয়েছো, হয়তো বুঝেই উঠতে পারো না কোথা দিয়ে কী শুরু করব, কোথায় শেষ করব, তাদের হয়তো কিছু উপকার হবে। আবার অনেকে আছো যারা অফিস করো, তো সেই ক্ষেত্রে তাদেরও হাতে সময়টা অনেকটাই কম, তো তারাও হয়তো সেখান থেকে কোনো কিছু দেখে শুনে বুঝে হয়তো নিজেরা পারবে যে না এটা এইভাবে করলে এইভাবে অ্যারেঞ্জ করা যায়, সময়টা কম লাগবে আর আমার জিনিসপত্রগুলোও জায়গায় থাকবে, এইভাবে আমরা ঘরটাকেও সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো। তো সব মিলিয়েই আর কি আজকের ভিডিওটা। তো চলো দেখতে থাকো, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক ও কমেন্ট করো, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তো সেটা তোমরা প্রত্যেকেই জানো। তো চলো দেখতে থাকো।
ঘুম থেকে উঠে সবার প্রথমেই আমাদের উচিত বিছানাটা পরিপাটি করে গুছিয়ে নেওয়া, কারণ বিছানাটা পরিষ্কার থাকলে অর্ধেক ঘরে কিন্তু পরিপাটি হয়ে যায়। বিছানাটা অগোছালো থাকলে দেখবে সম্পূর্ণ ঘরটাকেই কেমন যেন অগোছালো মনে হয়। যখনই তোমরা বিছানাটা খুব সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে নেবে তখন দেখবে সারা দিনের অর্ধেক কাজ তোমাদের হয়ে গেছে এমনটাই মনে হবে। বিছানাটা টিপটাপ থাকলে ঘরের সৌন্দর্যটা সবসময় একটা অন্যরকম রূপ নেয়।
নিত্যদিনের কাজের সাথে এই ডাস্টিংটাকেও কিন্তু আমাদেরকে এক করতে হবে। ডাস্টিংটাও আমাদেরকে কাজ বলে মনে করতে হবে, তাহলে দেখবে ঘরের সৌন্দর্য একটা আলাদাই রূপ নেবে। দেখো ডাস্টিং করতে করতে তোমরা দেখতে পাবে কত জিনিস এদিক থেকে ওদিক ছড়িয়ে আছে, সেগুলোকে তোমরা সাথে সাথেই যদি জায়গাটা জায়গায় রেখে দাও তাহলে সেই জায়গাটা একদম পয় পরিষ্কার ক্লিন থাকবে। আমার শোকেসের ওপরে এইরকম একটা ট্রে আছে, যার মধ্যে আমি ছোটো ছোটো জিনিসপত্রগুলো সব এক জায়গায় রেখে দিই। এর ফলে সম্পূর্ণ জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে লাগে। একটা বেডরুমের সবথেকে সুন্দরময় জিনিস হচ্ছে একটা ড্রেসিং টেবিল। সেই ড্রেসিং টেবিলটাকে যদি আমরা একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি তাহলে কিন্তু তার সৌন্দর্য অনেক অনেক অংশে বেড়ে যায়। আর সবসময় চেষ্টা করবে ড্রেসিং টেবিলের মধ্যে একটা ফ্লাওয়ার ভাস অ্যাড করতে, তাহলে দেখবে সেই ড্রেসিং টেবিলটা একদম আলাদাই একটা সৌন্দর্য ফুটে উঠেছে। আর দেখতেই পাচ্ছ আমার সমস্ত কসমেটিক্স জিনিসগুলো কিন্তু একটা ছোট্ট বাস্কেটের মধ্যে অ্যারেঞ্জ করা রয়েছে। আর এই যে ছোটো ছোটো গার্ডার, সেফটি পিন, এই সমস্তগুলো আমি এই যে ছোটো ছোটো যে ড্রয়ারগুলো পাওয়া যায় এর মধ্যে রেখে দিই। তার ফলে কি হয়, সমস্ত কিছু কিন্তু এক জায়গাতেই পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছ চিরুনিগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলোকে কিন্তু একটু আলতো হাতে মুছে আমি একটা বাস্কেটের মধ্যে অ্যারেঞ্জ করে রেখে দিচ্ছি। তাহলে জায়গাটা দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকলো। আর এই যে ছোট্ট একটা কাপ মতো দেখতে পাচ্ছ, এর মধ্যে কিন্তু মাথার যত ক্লিপ আছে সেগুলোকে সব একসাথে এইখানেই আমি অ্যারেঞ্জ করে রেখে দিই। এরপরে চলে আসলাম জামা কাপড়ের পালা। আমাদের ঘরে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে অনেক জামা কাপড় পড়ে থাকে। সকালের কাজের সাথে সাথে এটাকেও আমাদের একটা কাজ বলে মনে করতে হবে যে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকা জামা কাপড়গুলোর সাথে সাথে ভাঁজ করে রেখে দিতে হবে। সন্ধ্যের পরে যখন প্রত্যেকে বাড়ি ফেরে, স্কুল থেকে যখন বাড়ি ফেরে, তখন কিন্তু সবাই এটা ওটা এদিক ওদিক সোফায়, চেয়ারে, টেবিলে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। আর আমাদের নিত্যদিনের কাজের সাথে সেগুলোকে অ্যারেঞ্জ করে রেখে দেওয়াও একটা কাজ বলে মনে করতে হবে। তাহলে দেখবে ঘরটা অনেকটা নিট অ্যান্ড ক্লিন দেখতে লাগে। এবার আসি বসার ঘরে। বসার ঘরের সোফাটার ওপরে তো প্রত্যেকের বাড়িতেই অনেক অনেক অত্যাচার হয়। সারা দিনে যা অত্যাচার হয়, একটা নির্দিষ্ট সময় বেছে সেই সোফাটাকেও আমাদেরকে একটু পরিপাটি করে গুছিয়ে নিতে হবে। সোফায় যদি কভার থাকে, কভারটা একটু ঝেড়ে দিয়ে সেটাকে আবার টান টান করে পেতে সুন্দর করে আমাদেরকে গুছিয়ে রাখতে হবে। তাহলে দেখবে তোমাদের ঘর দুয়ার সব সময় পরিপাটি থাকবে। কোনো রিলেটিভ এলে কিংবা বাইরে থেকে কোনো লোক এলেও আলাদা করে সেই ঘর গোছানোর জন্য তোমাদেরকে খাটতে হবে না।
আর এই যে প্রত্যেকের বাড়িতে এই জিনিসটাও এখন কমন ব্যাপার, আর এই ডাইনিং টেবিলের ওপরে একদম জিনিসপত্রের আবর্জনা হয়ে থাকাটাও কিন্তু কমন ব্যাপার। কিন্তু রোজের নিয়ম অনুযায়ী এই ডাইনিং টেবিলটাকেও আমাদেরকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে, কারণ ডাইনিং টেবিলটা এত বড় একটা জায়গা নিয়ে থাকে, আর সেই জায়গাটা যদি নোংরা হয়ে অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে থাকে তাহলে কিন্তু সমস্ত ঘরের সৌন্দর্যটাকেই নষ্ট করে দেয়। তো সেই জন্য সবসময় আমাদেরকে চেষ্টা করতে হবে ডাইনিং টেবিলটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। কিছু কিছু জিনিসের দিকে আমরা হয়তো নজরই দিই না, অনেকেই আমরা এই ব্যাপারগুলো এড়িয়ে যাই, আর এই জিনিসগুলোই হয় অগোছালো ঘরের একটা নমুনা। যেমন গামছা আমরা এদিক ওদিক মেলে রাখি, কিন্তু গামছাগুলো শুকিয়ে গেলে সেগুলোকে ভাঁজ করে সুন্দরভাবে এক জায়গায় গুছিয়ে রাখাটাও কিন্তু ঘরের সৌন্দর্য বাড়ানোর মধ্যে পড়ে। তোমাদেরকে এই জিনিসটাও জানিয়ে রাখি, আমরা অনেক সময় কনফিউজড হই যে বিছানা চাদর কতদিন অন্তর পাল্টানো উচিত। 4 দিন অন্তর অন্তর বিছানা চাদর পাল্টে ফেলা উচিত। তো সবসময় চেষ্টা করবে 3 থেকে 4 দিনের মধ্যেই বিছানা চাদরটা পাল্টে ফেলার। তোমরা খেয়াল করে থাকবে যেদিনই তোমরা বিছানা চাদরটাকে চেঞ্জ করবে সেই দিনই ঘরের লুকটা সম্পূর্ণই অন্যরকম লাগবে। আর এই ভুলটা তো আমরা প্রত্যেকেই করে থাকি, সব বাড়িতেই দেখা যায় যে ফ্রিজের ওপরে অনেক রকমের অনেক ধরনের জিনিসপত্র আমরা রেখে দিই, আর এই জিনিসটা কিন্তু দেখতে ভীষণ ভীষণ বাজে লাগে। সিম্পলভাবে ফ্রিজের ওপরটা গুছিয়ে রাখবে। বাইরে থেকে সুন্দর সুন্দর শোপিস এনে নিজের ঘরকে সাজিয়ে তোলাটাই কিন্তু আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে না। আমাদের এটাও দায়িত্ব কর্তব্য থাকে সেই সুন্দর শোপিসগুলো যাতে সব সময় সুন্দর থাকে সেই দিকে নজর রাখা, আর তার জন্য প্রতিদিন একবার ডাস্টিং মাস্ট। এই হ্যাবিটটাও কিন্তু একটা কমন হ্যাবিট যে বাড়ির রিমোট এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, আর এখন তো রিমোটের পরিমাণও বেড়ে গেছে। তো সবসময় আমরা চেষ্টা করব রিমোটগুলোকে গুছিয়ে রাখার। তার সাথে কিছু ওষুধপত্রও কিন্তু আমরা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখি, সেগুলোকেও সবসময় এক জায়গায় রাখার চেষ্টা করব। তো আমি সবসময় চেষ্টা করি রিমোটগুলোকে সুন্দরভাবে গুছিয়ে এক জায়গায় রাখতে, আর যখনই যেই জিনিসটা ধরি না কেন রাখার আগে একটু একটা শুকনো কাপড় দিয়ে সেই জায়গাটা একটু আলতো হাতে মুছেই রাখার চেষ্টা করি। আর ওষুধপত্র সবসময় ড্রয়ারের ভেতরেই রাখতে পছন্দ করি।
কম্পিউটার টেবিলটা সবসময় আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, কারণ মেয়ে এখানে বসে কম্পিউটারটা ব্যবহার করে, হয়তো ওকে কোনো সময় এখানে বসেই খেতে টেতে দিলাম, হয়তো কম্পিউটার ইউজ করছে আর খাচ্ছে, তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি এই জায়গাটাকে পরিষ্কার রাখার। আর কম্পিউটার টেবিলের এখানে সবসময় একটা সবুজের সঙ্গ দিয়ে রাখি। এই হ্যাবিটটাও আমি অনেকের বাড়িতে দেখেছি যে ব্রাশ করার পর বেসিনের সামনেই এই ব্রাশ, টুথপেস্ট সমস্ত কিছু ছড়িয়ে ছিটে থাকে। সেইগুলোকে সবসময় একটা ছোট্ট বাস্কেটের মধ্যে অ্যারেঞ্জ করে গুছিয়ে রাখাটাই ভালো, যার ফলে এই বেসিন এরিয়াটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে লাগে। এখন তোমাদের সাথে শেয়ার করছি রান্নাঘরের কিছু গুড হ্যাবিটসের কথা। তোমরা দেখে থাকবে আমি রান্নাবান্না শেষে রান্নাঘর ক্লিন করার জন্য অনেকটা সময় ব্যয় করি। অনেকটা বলতে খুব বেশি হলে 15 মিনিট, তার বেশি কিন্তু নয়। তো রান্না করার পরে আমি সামান্য একটু সার্ফের জল কিংবা সামান্য একটু লিকুইড সোপের মধ্যে ন্যাকড়াটাকে ভিজিয়ে যেই জায়গাটায় মশলাগুলো থাকে সেগুলো একটু ভালো করে মুছে আবার সেগুলোকে জায়গাটা জায়গায় তুলে রাখি। তার ফলে তেল চিটেটা কিন্তু অনেকটা কম পড়ে। হাতা, খুন্তি, চামচ সব কিছু এক জায়গায় অ্যারেঞ্জ করে রেখে দিই। এই বাসন মাজতে মাজতে তোমাদেরকে আমি দুটো জিনিসের কথা বলবো। বাসন কিন্তু আমরা যখন মাজা হয়ে যায় তারপরে কিন্তু আমরা হাত দিয়ে ডলে ধুয়ে রাখি। শুধু হাত দিয়ে না ধুয়ে সেখানে একটা অন্য ছোটোখাটো ন্যাকড়া হোক কিংবা কাপড় হোক সেটাকে ভিজিয়ে এইভাবে ভালো করে মুছে ধুয়ে নেওয়াটাই সবথেকে বেটার। কারণ সাবানের যে একটা পাউডার পাউডার ভাব সেটা কিন্তু শুকিয়ে গেলে বোঝা যায়। তো সেই জন্য যদি তোমরা একটা ন্যাকড়া কিংবা কাপড় দিয়ে ভালো করে বাসনগুলো ধুয়ে নাও তাহলে কিন্তু সেটা আর বোঝা যায় না। আর এই দেখো বাসন মাজার পরে কিন্তু আমি বেসিনটাকে সবসময় এইভাবে একটুখানি ক্লিন করে নিই। এর ফলে বেসিনটা প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যেটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। আমি সাধারণত সসের বোতলেই তেল ব্যবহার করি। এইরকম আমার দুটো বোতল আছে, তো এই দুটো বোতলে মোটামুটি 1 লিটার তেল আমার ধরে যায়। তো দেখো এই যে বোতলটা নতুন নামিয়েছি একদম চকচক করছে, আর এই যে বোতলটা এটায় তেলটা শেষ হয়ে গেছে, কিন্তু এই বোতলটা আমি এইভাবে রেখে দেবো না। এই বোতলটাকে কিন্তু আমি ভালো করে মেজে ঘষে শুকিয়ে রেখে দেবো। আবার যখন তেল আনবো তখন এর মধ্যে ঢালবো, আর আগেরটা যেটা দেখলে ওটা খালি হয়ে গেলে ওটাকেও ঠিক একইভাবে এরকমভাবে ধুয়ে শুকিয়ে নেব। ভেতরটা তো আমাকে বারবার পরিষ্কার করতে হচ্ছে না, বারবার হাত দিয়ে বোতলগুলো ইউজ করার জন্য খুব তেলচিটে হয়ে যায়। যেহেতু জল হাতেও আমাদের মাঝে মাঝে তেলের বোতল ধরতে হয়, মশলা হাতেও ধরতে হয়, তো সেই জন্য সবসময় এগুলোকে এইভাবেই ব্যবহার করা উচিত। এই কাজটা তো আমাদের প্রতিদিনের কাজ। রান্না বান্নার পরে গ্যাসের স্ল্যাব বলো, গ্যাস বলো, রান্নাঘরের চারপাশ বলো, একটু ভালো করে মুছে টুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই। কিন্তু আমরা যেই ন্যাকড়াটা দিয়ে আমরা মোছামুছি করছি সেটা কি পরিষ্কার, সেই দিকেও কিন্তু আমাদের ধ্যান দিতে হবে। তো দেখো রান্না বান্না করে মোছামুছি করার পরে যখন আমি এই ন্যাকড়াটা পরিষ্কার করে রাখবো তখন সামান্য একটু লিকুইড কিংবা সার্ফ দিয়ে একটু ভালো করে কচলে ধুয়ে তারপরেই কিন্তু এটাকে রেখে দেবো।
কিন্তু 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 এই রাখার মধ্যেও কিন্তু একটা পার্থক্য রয়েছে। অনেকে কিন্তু আমরা এইভাবে জাস্ট জলটা চিপড়ে ন্যাকড়াটাকে এইভাবে থুবিয়ে রেখে দিই, এটা একদম উচিত না। সেই ন্যাকড়াটাকে সে যেমনই কাপড় হোক না কেন সেটাকে একটু ধুয়ে খুলে মেলে রেখে দেওয়া উচিত, এতে কিন্তু অনেকটা পরিচ্ছন্নতা বজায় থাকে। এটা আমাদের প্রত্যেকের বাড়ির কর্তাদের হ্যাবিট যে বাইরে থেকে এসে চাবি যেখানে সেখানে রেখে দেওয়া, কিন্তু না, সেই চাবিটাকে এক জায়গায় সবসময় অ্যারেঞ্জ করে রাখতে হবে। আর এই হ্যাবিটটা সপ্তাহে একবার কিংবা মাসে একবার অবশ্যই করা উচিত। বাড়ির যে কোনো জিনিসের ওপরে কভার পাতা থাকলে সেই কভারটাকে তুলে পরিষ্কার অন্য আরেকটা কভার পেতে দেওয়া উচিত। আর এমন নয় যে সেটা কোনো দামি কভার কিংবা কোনো কিছু হতে হবে। আমাদের বাড়িতে এদিক ওদিক পুরনো অনেক জিনিসপত্র পড়ে থাকে, সেগুলোকে আমরা একটু ঠিকঠাকভাবে কেটে সাইজ মতো মাপ নিয়ে সমস্ত কিছু ঠিক করে আমরা সেটাকে কভার বানিয়েও ইউজ করতে পারি। যেমন আমি কিন্তু এখানে আমার একটা কুর্তির ছেঁড়া অংশকে ইউজ করছি, কিন্তু দেখো দেখতে কতটা ভালো লাগছে। তো এটা আবার যখন ধুয়ে রেখে দেবো তখন যেই কভারটা আমি তুলে ফেললাম সেইটা আবার এখানে পেতে দেবো। তো এইভাবেই কিন্তু আমরা নিজেদের বাড়িকে নিজেদের মতো করে সৌন্দর্যতায় ভরিয়ে তুলতে পারি। আর আজকের অন্যতম হ্যাবিট হচ্ছে প্রতিদিন ভগবানের কাছে নিজেকে সমর্পণ করে নিজের মনের ইচ্ছা তার কাছে পেশ করা। মন যদি ভালো থাকে সমস্ত কিছু এমনিই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো আর আমি যে সমস্ত হ্যাবিটগুলো তোমাদেরকে দেখালাম সেগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের পর্ব এতটুকুই, আবার দেখাবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।